এবারের এশিয়া কাপে ভারতের হয়ে ইনিংসের সূচনা করবেন, মানে ওপেন করবেন Abhishek Sharma আর শুভমান গিল। এরকমটা এখন মানে চারদিকে প্রায় ছড়িয়ে গেছে, মানে এটা এক প্রকার কনফার্ম নিউজ, কারণ টিম সিলেকশনের সময় চিফ সিলেক্টর অজিত আগারকার তিনি স্পষ্টতই জানিয়ে দিয়েছিলেন যে শুভমান গিলকে তারা ওপেনার হিসেবেই খেলাবেন, আর অভিষেক শর্মাকে তো এই জায়গায় বাদ দেওয়ার কোনো প্রশ্ন চিহ্নই ওঠে না। তিনি এই মুহূর্তে ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে র্যাঙ্কিংয়ের দিক থেকে নাম্বার ওয়ান ব্যাটার। তো ডেফিনেটলি Abhishek Sharma আর শুভমান গিলই ওপেন করবেন। তবে গোটা এশিয়া কাপ জুড়েই যে ভারত এই ওপেনিং পেয়ারই খেলাবে সেটা কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, কারণ যদি বাই চান্স এই দুজনের মধ্যে যে কোনো একজন বা দুইজনই অফ ফর্মে চলে যান বা খুব একটা আপ টু the mark ওয়েতে পারফরমেন্স না করতে পারেন প্রথম তিন থেকে চার ম্যাচে, তাহলে তো ডেফিনেটলি তখন পরবর্তীতে বাধ্য হয়ে ভারতের টিম ম্যানেজমেন্টকে এই ওপেনিং পেয়ারে বদল আনতেই হবে। কিন্তু শুরুর তিন থেকে চারটা ম্যাচ যে এই ওপেনিং জুটি খেলবে সেটা কিন্তু এক প্রকার নিশ্চিত হয়ে বলে দেওয়াই যায়। তবে শুভমান গিলকে নিয়ে এই জায়গায় আমি খুব একটা প্রশ্নচিহ্ন তুলতে চাই না, কারণ শুভমান গিলের স্ট্যাবিলিটি নিয়ে সেরকম খুব একটা কোয়েশ্চেন মার্ক আসবে না বললেই চলে, কারণ শুভমান গিল সব রকমের রোল প্লে করতে পারেন, তিনি হোল্ডিং রোল বা অ্যাঙ্করিং রোল প্লে করতে পারেন, ওই জায়গায় ক্রিজে থিতু হয় কিছুটা সময় নিয়ে নিজেকে মানে মানিয়ে নিতে পারেন, আবার প্রয়োজন পড়লে চালিয়ে শট খেলে ওই জায়গায় দ্রুত হারে রানও তুলতে পারেন। তো অভিষেক শর্মাকে নিয়ে এই জায়গায় কিন্তু কিছুটা হলেও চিন্তার একটা বিষয় রয়ে যায়, কারণ তার ইনকনসিস্টেন্সি। Abhishek Sharma হয়তো বিধ্বংসী ব্যাটার, একেবারে ওই পাওয়ার প্লে ছ ওভারটাকে খুব ভালো মতো কাজে লাগিয়ে প্রতিপক্ষ বোলারদের উপর চড়া হয়, শুরুর থেকেই দ্রুত হারে তিনি রান তুলতে সিদ্ধহস্ত। তার ব্যাটিং স্ট্রাইক রেট মানে ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে প্রায় দুশোর কাছাকাছি, যেটা যে কোনো টিমের জন্য একটা অনন্য সম্পদ, মানে যে কোনো টিমই চায় তাদের ওপেনিং ব্যাটার এইরকম ঝোড়ো গতিতে স্টার্ট করুক, কিন্তু এই Abhishek Sharma ওই ইনকনসিস্টেন্সি মানে অধারাবাহিকতার একটা মানে প্রবলেম রয়েছে, যেটা আমরা আইপিএলও দেখেছি আর এই ভারতীয় দলের জার্সি গায়েও দেখেছি। মানে যে কারণে Abhishek Sharma গত বছর মানে ওই টি টোয়েন্টি বিশ্বকাপের পর জিম্বাবুয়ের এগেনস্ট ওই পার্টিকুলার সিরিজে টিম ইন্ডিয়া জার্সিতে তার ডেবিউ হয়েছিল, মানে গত বছর তিনি বারো ম্যাচে এগারো ইনিংস খেলার সুযোগ পেয়েছিলেন, করেছিলেন মাত্র দুশো ছাপ্পান্ন রান, একটা সেঞ্চুরি একটা হাফ সেঞ্চুরি তিনি পেয়েছিলেন ঠিকই, কিন্তু বেশিরভাগ ইনিংসে তিনি মানে ভালো স্টার্ট পেয়ে যাওয়ার পরও নিজের ইনিংসগুলোকে বড় করতে পারেননি, ওই অতি অ্যাগ্রেসিভলি তিনি খেলতে গেছিলেন ওই পাওয়ার প্লে ছ ওভারের ভেতরে, আর ওইখানেই বেশিরভাগ সময় তিনি নিজের উইকেটগুলো বিলিয়ে দিয়ে এসেছিলেন, যে কারণে গত বছর মানে দু হাজার চব্বিশ সালে তার মানে ব্যাটিং স্ট্যাটটা এরকম দেখাচ্ছে, তার স্ট্রাইক রেট ওই জায়গায় প্রায় ওই একশো বাহাত্তরের মতো, স্ট্রাইক রেট নিয়ে কোনো প্রশ্ন চিহ্ন উঠবে না, কিন্তু তার গড়টা কিন্তু খুবই কম ছিল, ওই টোয়েন্টি থ্রির একটু বেশি ছিল। কিন্তু এই বছর ইংল্যান্ডের এগেনস্টে ভারত যে বছরের শুরুতে সিরিজটা খেললো ওই জানুয়ারি ফেব্রুয়ারিতে, এই পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজটাই অভিষেক শর্মার ক্যারিয়ারটা একেবারে জাস্ট রাতারাতি ঘুরিয়ে দিয়েছে বলতে পারেন। এই পাঁচ ম্যাচে তিনি রান করেছেন মোট দুশো উনআশি, মানে যেখানে গত বছর তিনি এগারো ইনিংস খেলে করেছিলেন দুশো ছাপ্পান্ন, এবারে পাঁচ ইনিংসেই তিনি করেছেন দুশো উনআশি, একটা সেঞ্চুরি একটা হাফ সেঞ্চুরি তার ঝুলিতে রয়েছে। সেঞ্চুরিটা তো তিনি করেছিলেন একবারে বিধ্বংসী ওয়েতে, মাত্র সাঁইত্রিশ বলে সেঞ্চুরি পেয়েছিলেন। আর তার থেকেও বড় কথা ওই পাঁচ ইনিংসে তিনি মোট বাইশখানা ছক্কা মেরেছেন। আর যেটা বলছিলাম গত বছর তার ব্যাটিং গড় যেখানে নেমে গেছিল প্রায় তেইশের কাছাকাছি, এই বছর সেটাই আর কি চলে গেছে প্রায় ফিফটি ফাইভ প্লাস। তো এই Abhishek Sharma কিন্তু এই পার্টিকুলার ইংল্যান্ডের এগেনস্টে এই বছরের শুরুতে যে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজে তার ওই ফর্মটা দেখিয়েছেন, মানে সেখানে তিনি কিছুটা হলেও নিজের ওই কনসিস্টেন্সিটা মেনটেন করতে পেরেছেন বলে আমি মনে করি। আর সেই কারণেই ভারতের টিম ম্যানেজমেন্ট তাকে এই জায়গায় একটু এক্সট্রা প্রেফার করছে। আর তার পরবর্তীতে আইপিএলও মানে এই সিজনটা তিনি কিন্তু বেশ ভালোই কাটিয়েছিলেন, প্রায় সাড়ে চারশোর কাছাকাছি রান করেছিলেন। কিন্তু আইপিএলের মাঝের একটা দীর্ঘ সময় তিনি ওই একই যে মানে তার প্রবলেম, ওই ধারাবাহিকতার অভাবে ভুগছিলেন। ভালো স্টার্ট পেয়ে যাওয়ার পরও ওই পঁচিশ তিরিশের বেশি নিজের ইনিংসগুলোকে বড় করতে পারেননি। ডেফিনেটলি একটা তিনি বিস্ফোরক সেঞ্চুরি করেছিলেন, প্রায় একার হাতেই ম্যাচ জিতেই দিয়েছিলেন তার টিম ওই সানরাইজার্স হায়দ্রাবাদকে। কিন্তু ওই বাকি ইনিংসগুলোর দিকে আপনি যদি তাকান, ওই আমি আবারও বলছি ইনকনসিস্টেন্সির জন্যই তিনি ভুগেছেন। দু একটা ইনিংসে তিনি ওই জায়গায় ফিফটি প্লাস স্কোর পেয়েছিলেন ঠিকই, কিন্তু মানে এই Abhishek Sharma মানে তিনি যদি ক্রিজে একবার দাঁড়িয়ে যান তাহলে আর কাউকে প্রয়োজন পড়ে না, তিনি একার হাতেই ম্যাচ প্রতিপক্ষ থেকে জাস্ট ছিনিয়ে নিতে জানেন। কিন্তু এই রকমটা তো আর রোজ রোজ ঘটবে না, ওই জায়গায় একটা সাপোর্টিভ রোল, অ্যাঙ্করিং রোলও কিন্তু প্লে করা লাগে, অপর প্রান্তের ব্যাটারদেরকেও কিন্তু সাপোর্ট দেওয়া লাগে। হ্যাঁ, অ্যাটাক ডেফিনেটলি করবে, অ্যাটাকের জন্যই তাকে ওই জায়গায় প্রেফার করা হচ্ছে ওভার সঞ্জু স্যামসন। মূলত Abhishek Sharma র ওই আগুন ঝরা ফর্মের জন্যই সঞ্জু স্যামসন এত ভালো টাচে থেকেও তাকে মূলত এক প্রকার মানে ডাগ আউটেই বসে থাকতে হবে, ব্যাকআপ ওপেনার হিসেবে তাকে এই জায়গায় ভাবছে ভারতের টিম ম্যানেজমেন্ট। কিন্তু Abhishek Sharma র এই জায়গায় আমি মনে করি তার সবচেয়ে বড় অগ্নি পরীক্ষা হতে চলেছে এইবারের এশিয়া কাপটা। এই এশিয়া কাপে তিনি যদি ভালো পারফরমেন্স করেন তাহলে ওই টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের টিম ম্যানেজমেন্টের ভাবনায় তিনি প্রবলভাবে চলে আসবেন। ডেফিনেটলি এরপরেও ভারত আরও দুই থেকে তিনটা টি টোয়েন্টি সিরিজ খেলবে, সেখানেও তাকে কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। কিন্তু এই এশিয়া কাপটা দিয়েই তার পরীক্ষাটা শুরু হতে চলেছে। আর এই Abhishek Sharma র কিন্তু বেশ কয়েকটা জায়গায় দুর্বলতা রয়েছে, যেটা আমার চোখে প্রবলভাবে পড়েছে লাস্ট এই দুই বা তিনটা আইপিএলে। তিনি প্রায় ওই একই রকমভাবে আর কি যে প্যাটার্নে আউট হয়েছেন, পার্টিকুলারলি দেখেছি শর্ট পিচ ডেলিভারিগুলো খেলতে কিন্তু তিনি এখনও মানে সেভাবে স্বচ্ছন্দ বোধ করেন না। র পেসের ওই হিট the deck ডেলিভারিগুলো মানে অ্যাওয়ে ফ্রম the body ওই পার্টিকুলার বলগুলো তিনি ফেস করতে বা ওই বলের উপরে গিয়ে শট খেলতে তিনি কিন্তু মানে খুবই আনকমফোর্টেবল ফিল করেন। আর ওই পার্টিকুলার জোনে কিন্তু তাকে প্রতিপক্ষ বোলাররা যথেষ্ট আর কি ট্র্যাপ করেন, ওইভাবেই তিনি কিন্তু নিজের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে আসেন। এই জায়গাটাতে Abhishek Sharma কিন্তু এখনও স্টিল দুর্বলতা রয়েছে, তার টেকনিক্যালও কিছু ইস্যু রয়েছে, সেই কারণেই মূলত এই প্রবলেমগুলো এখনও ফেস করেন। আশা করছি তিনি এই দুর্বলতাগুলো খুব দ্রুতই কাটিয়ে উঠবেন। তো সেই কারণেই আমি মনে করি এই Abhishek Sharma যদি নিজেকে অ্যাজ অ্যান ওপেনার ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে দেখতে চান, তাহলে এইবারের এশিয়া কাপটা তার জন্য একটা চূড়ান্ত অগ্নি পরীক্ষা হতে চলেছে। এই এশিয়া কাপে যদি তিনি ব্যাট হাতে ভালো পারফরমেন্স করেন তাহলে ডেফিনেটলি পরবর্তী সিরিজগুলোতে তিনি কনসিস্টেন্টলি মানে চান্স পাবেন ভারতের প্রথম একাদশে। আর সেখানেও তাকে অবশ্যই পারফর্ম করতে হবে, নাহলে এই একটা বা দুইটা সিরিজ খারাপ চলে গেলেই ডেফিনেটলি কিন্তু মানে যে কোনো প্লেয়ার যে কোনো কাউকে রিপ্লেস করে নিতেই পারে। সঞ্জু স্যামসন এত ভালো পারফরমেন্স করার পরও শুধুমাত্র এই একটা সিরিজ খারাপ খেলার জন্য ইংল্যান্ডের এগেনস্টে তার সিরিজটা ভালো যায়নি। ওই পাঁচ ম্যাচে একান্ন রান করেছিলেন, আইপিএলটা মোটামুটি তার গেছিলো, খুব একটা আপ টু the mark যায়নি বলে ওই একটা আধটা সিরিজে খারাপ পারফরমেন্স করার জন্যই তাকে কিন্তু মানে দল থেকে বাদ পড়তে হচ্ছে, একাদশ থেকে ওই ডাগ আউটে বসে থাকতে হচ্ছে। তো কি মনে করেন, Abhishek Sharma কি পারবে তার এই সমস্ত দুর্বলতা বা বাধা বিপত্তি কাটিয়ে এবারে এশিয়া কাপে টিম ইন্ডিয়ার হয়ে ব্যাট হাতে কনসিস্টেন্টলি পারফর্ম করতে বা ভারতকে নিয়মিত ম্যাচ জেতাতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।